২৬ সেপ্টেম্বর ২০২৪ কি? ২৬ সেপ্টেম্বর ২০২৪ কি হবে জানতে চান অনেকে। আজকাল ফেসবুকে ঢুকলেই ২৬ সেপ্টেম্বর ২০২৪কে নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট করতে দেখা গেছে অনেকেই। বলা যায় রীতিমতো এটি একটি ভাইরাল প্রশ্ন। এই প্রশ্নের এত বেশি আলোচনা সমালোচনা দেখে অনেকেই ভয় পাচ্ছেন। ২৬ সেপ্টেম্বর ২০২৪ কি শেখ হাসিনা বাংলাদেশে চট করে ঢুকে পড়বে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা হারাবে, নাকি অন্য কিছু? ফেসবুকে ২৬ সেপ্টেম্বর ২০২৪ তারিখকে নিয়ে এক একজন এক এক রকমের প্রশ্ন করেছে। কেউ কেউ বলেছেন ২৬ তারিখের অপেক্ষায় আছি, আবার কেউ বলেছে আর অপেক্ষা করতে ইচ্ছা করছে না। ২৬ সেপ্টেম্বর কি হবে এর উত্তর খুঁজতে গিয়ে যে তথ্য সামনে আসে তা হলো টেলিগ্রাম ভিত্তিক জনপ্রিয় গেম Hamster Kombat, যেটি বিগত কয়েক মাস থেকে বাংলাদেশ সহ প্রায় বিশ্বের ৩০০ মিলিয়নের বেশি মানুষ নিয়মিত ব্যবহার করছে। সকলের ধারণা হামস্টার একটি ক্রিপ্টোকারেন্সি কয়েন, যেটি 100% ট্রাস্টেড ও খুব তাড়াতাড়ি লঞ্চ হতে যাচ্ছে। যে বা যারা হামস্টারে কাজ করে এসব কয়েন ইনকাম করেছে তারা ২৬ সেপ্টেম্বর ২০২৪ রাতারাতি কোটিপতি বনে যাবেন। তাই হামস্টারের ৩০০ মিলিয়ন ইউজার তাকিয়ে আছে ২৬ সেপ্টেম্বর ২০২৪ কী হবে তা দেখার জন্য। মূলত ফেসবুকে এই গেমটি কেন্দ্র করে এসব পোস্ট করা হচ্ছে, যা রীতিমতো ভাইরাল। কিন্তু মোবাইল ফোনে কাজ করে হামস্টার থেকে রাতারাতি কোটিপতি হওয়াকে অনেকে সহ্য করতে পারছেন না। তারা বলেছেন, যদি একজন খেলোয়াড় $৫ করেও ২৬ সেপ্টেম্বর পেমেন্ট পায়, তাহলে ৩০০ মিলিয়ন মানুষ কত টাকা পাবে? আসলে কি গেমটি খেলে এত টাকা ইনকাম সম্ভব? যদিও এর প্রতিউত্তরে অনেক হামস্টার প্রেমী এক একজনকে এক এক ধরনের মন্তব্য করেছে, কিন্তু হামস্টার থেকে নাকি জানানো হয়েছে ২৬ সেপ্টেম্বর ২০২৪ তারিখে তাদের এই মুদ্রাকে মার্কেটে লিস্ট করা হবে। এখন অপেক্ষা শুধু দেখার আসলে ২৬ সেপ্টেম্বর ২০২৪ কি হবে।